Hello everyone, good morning. আমি মৌসুমি, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জানো তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন বাজে ঠিক 6:30। আমি ঘুম থেকে উঠেছি সকাল 5:30টায়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে এখন চলে এসেছি রান্নায়। তো রান্না করব, তার আগে দেখো আমি আগের দিন রাতে আর কি ডিটক্স ওয়াটারটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে তো বেশি কিছু ছিল না, শুধু ভিজিয়েছিলাম শসা আর হচ্ছে তোমার আদা দিয়ে, আর হচ্ছে একটু লেবু ছিল, ওই মানে ছোট্ট একটা লেবুর টুকরো ছিল সেটা। আর হাজব্যান্ডও বলেছে খাবে, তো হাজব্যান্ডের জন্য করেছি। আর মেয়ে বললো ও খাবে, তো আমি আগামী দিন থেকে মেয়ের জন্যও বানাবো। তো তোমরা শুধু ঘরে যদি সেরমভাবে কিছু না থাকে তোমরা আদা দিয়েও করতে পারো, মানে আদা মানে থেতো বা কুচিয়ে দিয়ে সেই জলটা পরের দিন খেলেও হবে, মানে খেলেই হলো, মানে যে কোনো কিছু একটা দিলেই হবে, যে এমন নয় যে 7-8টা উপকরণ দিয়ে ডিটক্স ওয়াটার বানাতে হবে, এমন নয়। তো তা যাই হোক, আমি এটা বানিয়ে নিলাম। আর বানিয়ে নিয়ে হচ্ছে এবার খাবো। খেয়ে দিয়ে আজকে বিশাল বড় চাপ, সাপ বলতে রান্নার। আমার বাবু বলেছে কাঁচকলা আলু মানে কাঁচকলা দিয়ে কোপ্তা খাবে। যেহেতু এর আগে আমি 2-3 বার বানিয়েছি, আমার বাবুকে দিয়েছি, তো বাবু মা ভাইদের সবারই ভালো লেগেছে। তো বাবু জানো তো বেশি করে কাঁচকলা এনেছিল, তো মা 2-3 দিন ধরে বলছে আমাকে। আর এই কদিন বই নিয়ে মেয়ের ব্যস্ত, তারপরে হচ্ছে এটা ওটা রান্না হচ্ছে বলে আর হয়েই উঠছিল না। তো কালকে যখন আমি মার বাড়ি যাই তো মা বলেছে আমি ঠিক আছে তো আজকে করে দেবো। তো আগের দিন রাতে নিয়ে এসেছি। তা আমি ভেবেছিলাম যে আমার ঘরে আছে কাঁচকলা, তো সেটা দিয়েই করবো। তো না, মা বললো যে নিয়ে যা, বাবু অনেকগুলো এনেছে খাবে বলে, তো নিয়ে এসেছি। আর আমার ঘরে একটা ছিল, সব দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে হচ্ছে কোপ্তা করব। তার আগে দেখো এখানে আমি কি করেছি বলো তো, আলু আর কাঁচকলাটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে হচ্ছে এবার ঠান্ডা করে হচ্ছে এবার এই যে দেখো আলু আর কাঁচকলার চোকলা ছাড়িয়ে এবার ওই একটু প্রচণ্ডই তো গরম, আর এদিকে হচ্ছে সকাল সকাল বর অফিস যাওয়ার আগে দিয়ে আসবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো এইখানে আলু আর কাঁচকলাটাকে হচ্ছে খুন্তি দিয়ে একটু ঠান্ডা করার চেষ্টা করছি। তো একটু মানে থেতো করে নিলাম, মানে খুচিয়ে। তো তারপরে হচ্ছে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ, মিষ্টি এগুলো দিয়ে এবার মাখবো বেসন দিয়ে। দেখছি কি তাও প্রচণ্ড গরম। তো তারপরে সেটাকে আমি থালায় ট্রান্সফার করলাম। তারপরে দেখলাম আর একটু বেসন লাগবে, তাও দেখছি গরম, তো ফ্যানের তলায় নিয়ে ওকে মেখে নিয়ে এসেছি, মানে টেবিলের ওপর রেখে। তারপরে এসে এবার এই কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে হচ্ছে এবার ডুমো ডুমো করে গোল গোল যে যেরকম পারো সেরকম ধরনের ডিজাইন করে মানে আর কি কোপ্তাগুলো ভাজতে পারো। তো আমি যেহেতু প্রচণ্ডই গরম আর একটু আমারটা অনেকটাই বেশি পরিমাণে, তো আমি এরমভাবে গোল গোল শেপ দিয়ে করেছি। তো এবার হচ্ছে উল্টে পাল্টে ভেজে নেবো আর কি। আর এইদিকে জানো তো আমি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো দিয়ে হচ্ছে তোমার ইয়ে করে নিয়েছি, তোমার পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। পেস্ট করে রেডি করে রেখেছি। এবার হচ্ছে 4 ব্যাচ হয়েছে এই কাঁচকলার কোপ্তাগুলো আর কি ভাজতে। তো ভেজে কড়কড়া করে দেখো লাল লাল করে ভেজেছি, ভেজে নিয়েছি। আর ওপাশে বসিয়ে দিয়েছি ভাতে জল। আমি না একদম ভুলে গেছিলাম হচ্ছে ওই কি বলে ভাত বসাতে, মানে এতগুলো কোপ্তা হয়ে গেছে, আর ওই একটা টেনশন যে বর অফিস যাওয়ার আগে দিয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো তারপর হঠাৎ মনে পড়ে জানো তো যে এই আমি তো ভাতই বসাইনি। আর আজকে এই কোপ্তার চক্করে আমি জানো তো অ্যাফ্রেশ বা চা কোনোটাই খাইনি, এবারে আবার মানে কত করে করবো একটা টেনশন, বুঝতেই পারছো। তো ওইদিকে আবার ভাত হয়ে গেছে, ভাত উপরও দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে মানে সব মানে কাঁচকলা কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি। তো এবার হচ্ছে জিরে ফোড়ন দিয়ে আর মশলাটা দিয়েছি, আর বেসিক যা যা মশলা তার মধ্যে একটু দিয়েছি মিষ্টি মানে জাগরিক পাউডার। তো ওকে ভালো করে কষিয়েছি, দেখেছো তো, দিলাম। দিয়ে এবার ভালো করে একটু জল দিয়ে আর ওই মিক্সি বাটা ধুয়ে ভালো করে জল দিয়ে এবার ওকে সিম করে, মানে সিম বলতে মাঝারি আছে, এবার ওকে কষাবো। কষিয়ে তারপরে হচ্ছে জল দেব। তো দেখো যখন আমার একদম মশলাটার থেকে তেল ছেড়ে দেবে, ঠিক আছে। আমি না প্রথমে একটু ভেবেছিলাম যে কাজু আর পোস্ত বাটা দেবো, তারপরে ভাবলাম না, তারপরে হচ্ছে এখন যেহেতু একটু গরম পড়ে যাচ্ছে এই জন্য বেশি করে রিচ আর করলাম না, হালকা পাতলাই করলাম। তো তারপরে দেখো হালকা পাতলাটাই না বেশি টেস্ট হয়, আমি মোটামুটি যা দেখলাম। এরপরে একদিন ইচ্ছা আছে একটু মানে কাজু পোস্ত দিয়ে করবো, দেখি কেমন হয়। তো তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়েছি, বা যখন ঝোলটা ফুটে উঠবে কোপ্তাগুলো ঢেলেই একটু গরম মশলা দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে কোপ্তাগুলো হচ্ছে নামিয়ে নেব, নাহলে গলে ক্ষীর হয়ে যাবে আর হচ্ছে ঝোল পুরো টেনে নেবে, তারপরে কিচ্ছু মানে আর ঝোল চোখেই দেখতে পাবো না। তো আর এইদিকে আমি একটু অ্যাফ্রেশ বানিয়ে নিয়েছি, যেহেতু কোপ্তার ওইটা আমি রেডি করতে পেরেছি, একটু মনেও শান্তি লেগেছে, তো একটু এই জন্য রিল্যাক্সে একটু মানে একটু অ্যাফ্রেশ বানিয়ে নিয়েছি। তো অ্যাফ্রেশ খাচ্ছি, তারপরে ভাবছি তার সাথে আরেকটা কিছু করব। তো ভাবলাম যে মানে বর অনেক 2-3 দিন হয়ে গেছে ঢ্যাঁড়স এনেছে কচি কচি, তো ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তারপর হচ্ছে এই আর বাকি রয়েছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে করবো। তোমাদেরকে তো বললাম যে কচি কচি কয়েকটা ঢ্যাঁড়স রয়েছে, তো করব। তো যাই হোক, এখানে দেখো কোপ্তাগুলোকে আলাদা করে রেখেছি হচ্ছে, আর হচ্ছে ঝোলটা আলাদা। এটা হচ্ছে আমরা বাড়িতে আজকে দুপুরে খাবো। আর এই যে দেখো বাবু মার জন্য বেড়ে রেখেছি, মানে ওই বাড়িতে জন্য ঝোল আলাদা আর কোপ্তা দেখো আলাদা, নাহলে একদম পুরো সব টেনে নেয়। আর এই যে হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়েছি ঝোল কোপ্তা সব আলাদা আলাদা রেডি করে দিয়েছি। আর চিংড়ি মাছের ওটা করে দিয়ে দেবো। আর এই যে লেবু কেটে রেখেছি। তো এখন মানে মোটামুটি আমি একটু রিল্যাক্সেশন করছি। তো যাই হোক, তারপরে হাজব্যান্ড উঠে গেছে ঘুম থেকে, তো বললো একটু চা করতে। ও রচাই খায় সকালের দিকে বেশিরভাগ, যেহেতু তাড়াহুড়ো থাকে। তো তার সাথে আমিও একটু করে নিলাম। তো আমি চায়ের সাথে একটু কী দিয়ে খাচ্ছি বলো তো? খাচ্ছি হচ্ছে খই। মা ওই যে গুড় দিয়ে খই পাকিয়েছিল, আমাকে দিয়েছে, তো সেটা দিয়েই খাচ্ছি। তো শর্টে চায়ের মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, সব পেটের ভেতর চলে গেল। আর বিস্কুট হলে তো চাবাতে হতো। আর সকালের দিকে কি বলো তো, বিস্কুট চা না বসে বসে রিল্যাক্সে খেতে পারি না, বিকেলে হলে খাওয়া যায়। তো যাই হোক, এখানে র চা করেছিলাম, খেয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়ার পরে এবার যাব আমি হচ্ছে এই যে ঢ্যাঁড়স চিংড়িটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বর চলে যাওয়ার পর রুটিও বানিয়ে নিয়েছিলাম। আর আগের দিনের ঘুগনি ওটা তো আর ধরিনি, মার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেই ঘুগনি টুগনি সব গরম করে রেখে দিয়েছি। তারপরে তাড়াহুড়ো করে ঘরের সব কাজকর্ম করলাম। আর আজকে তো প্রচণ্ডই গরম, তোমরা সবাই জানো। তো স্নান করে ফ্রেশ হয়ে এই যে এবার চলে এসেছি টিফিন খেতে। সকালের টিফিন বলতে লুচি আর এই সরি রুটি আর ঘুগনি। তো আমি আর মেয়ে খেলাম। তারপরে ঘুগনি খাওয়ার পরে তো আর তোমার এসেছিলো তার মাঝখানে মাসির ছেলে এসেছিলো ওই তরকারিটা নিতে। যেহেতু হাজব্যান্ডের আর সময় হয়ে ওঠেনি, ও তো আর দিতে যেতে পারলো না, তো মাসির ছেলেকে মা পাঠিয়েছিল। তো তার সাথেই যে মাকে বলেছিলাম একটু পনির কিনে মানে পনির পাঠাতে, মার ঘরে ছিল পনির। তো আমি এদিকে কি করেছি বলতো, চা খাওয়ার পরে মানে চা ওই রুটি খাওয়ার পরে এসেছিলাম চা করতে। তো ভাবছি যে পনিরটা কেটে একটু করে ফেলি। তো পনিরের মধ্যে আমি দিয়েছি চিলি ফ্লেক্স, অরিগানো, আর দিয়েছি কর্নফ্লাওয়ার, আর হচ্ছে গোলমরিচ, নুন দিয়ে একটু দেখো ওই যে ঝাঁকিয়ে নিলে মানে নিলাম। নেওয়ার পরে হচ্ছে ওই যে তেলে ফ্রাই করে নিলাম। আর এদিকে হচ্ছে রসুন কুচিয়ে রেখেছিলাম আমি স্নানের আগেই, ওই একটুখানি চাইনিজ ফ্রাইড রাইস বানাবো সেই জন্য। তো ওই জন্য কি করলাম বলো তো, ওই যে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে আর হচ্ছে ওই চিলি চিকেন বানিয়ে ফেললাম, সস ফস দিয়ে, লঙ্কা গুঁড়ো, এই সরি চিলি পনির। তো আমার তো মানে যখন মনে যেটা হয়, ঘরে যদি সেরকম কোনো কিছু থাকে আমি বানিয়ে খেয়ে ফেলি, সেই প্রচণ্ড গরমই পড়ুক আর যাই পড়ুক। তো আমি এই তৈরি করে ফেললাম। এখন বাজে ওই 1টা থেকে 1:30 খানিক, ঠিক আছে, ওই একটাই হবে। তো একটুখানি বানালাম। তো এখন তো এত দুপুরে রোদের মধ্যে আমিও মার বাড়িতে যাব না, আর মার বাড়ির থেকেও কেউ আসবে না, ঠিক আছে। তো বানিয়ে টানিয়ে চা নিয়ে চলে গেলাম ওই ঘরে, চাটা খেয়ে তারপরে এখন জানো তো কটা বাজে, চা এখন বাজে হচ্ছে 3টে। তো ভাতটা তার আগেই আমি করে ফেলেছিলাম, ওই তোমার মানে চিলি পনিরটা হওয়ার পরেই ভাতটা বসিয়ে দিলে মানে দিয়েছিলাম, যেহেতু দেরাদুন রাইসের ভাত, ওটা বসিয়ে উপর দিয়ে চলে গেছিলাম। এখন যেহেতু খাবো, তো তার আগে এই যে দেখো রসুনটা যে বলেছিলাম না সকালেই কুচিয়ে রেখেছিলাম, তো রসুন হচ্ছে বাটারের মধ্যে আর একটু সামান্য আমি সাদা তেল দিয়েছি, নাহলে পুড়ে যাবে। তো হচ্ছে রসুন কুচিটা দিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে, তারপরে অরিগানো, চিলি ফ্লেক্স আর দিয়েছি তোমার হচ্ছে ওই পিৎজার সিজনিং আছে না, সেটা দিয়ে নুন আর ভাতটা দিয়েছি। তারপরে একটু দিয়েছি জাগরিং পাউডার, একটুখানি ব্যালেন্স হওয়ার জন্য, ঠিক আছে। তারপরে লাস্টে ধনে পাতা আর আমার কাছে ছিল পেঁয়াজ পাতা, সেই দুটোকে ভালো করে কুচিয়ে এই যে দেখো দিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, গন্ধটা যা সুন্দর বেরিয়েছিল, এমনি রসুন হচ্ছে বাটারের মধ্যে দিলে এমনি একটা দুর্দান্ত গন্ধ আসে, স্মেলটা বেরোয়, সারা রান্না মানে রান্নাঘর আমার মমো করছিল স্মেলটা। আর তার সাথে হচ্ছে এই চিলি পনির দিয়ে খাবো আর কোপ্তা করি। তো যাই হোক, আর খুবই টেস্টি হয়েছিল। ফার্স্ট টাইম যে আমি এরকম মানে সত্যি মানে লটারি পেয়ে যাবো ভাবতেও পারিনি। তো যাই হোক, মার জন্য ভাইদের জন্য বেড়ে রাখলাম। এই যে দেখো, আর চিলি পনিরটা হচ্ছে টিফিন বক্সটা আমার যেহেতু আটকা আছে, তো সেই জন্য বাড়িনি, ধুয়ে বাড়বো। তো তারপরে খাওয়া দাওয়া করে জম্পেস একটু ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম এখন বাজে ওই 5টা থেকে 5:30। তো উঠেই মেয়ের যেহেতু পড়া স্টার্ট হবে বললাম তোমাদেরকে 1 তারিখ থেকে, তো 1 তারিখ থেকে মেয়ের পড়াগুলো শুরু হবে। তো মেয়ে বললো যে দুদিন পর আর কি, যেহেতু সব মাস্টার্স ওদের টাইম শিডিউল করা আছে, তো যেদিন যেই মাস্টার আসবে তো সেভাবেই পড়বে। তো সেই জন্য দেখো বইগুলো তো কভারিং করেই ফেলেছিলাম, তো সেলোটিপ দিয়ে সব আটকালাম। তাও তার সাথে কিছু খাতাও করে নিলাম, মলাট দিলাম, মেয়ে আর আমি দুজনে সেলোটিপ দিয়ে আটকে তারপর রেডি সেডি করে রেখে দিলাম। আর কিছুটা বাকি রয়েছে, পরে করব। তো তারপরে হাত পা ধুয়ে চলে এসেছি মার বাড়িতে ওই যে খাবারগুলো নিয়ে। তো এই আসার পরে মা করলো চা, আর বড় ভাই এনেছিল চপ, মুড়ি খেয়ে বাড়ি চলে এসেছি। তো চলো টাটা।